অবিরাম সংঘাত ও বহুমুখী যুদ্ধের আগুনে পুড়ছে পশ্চিম এশিয়ার অঞ্চল। গাজা থেকে সিরিয়া, লেবানন থেকে ইয়েমেন, দখলদার ইসরায়েলের সামরিক অভিযান চলছে নানা মোড়কে, যা শান্তির সম্ভাবনাকে ক্রমশ ধ্বংস করে দিচ্ছে। সংঘাতের আঁচে অস্থির গোটা অঞ্চল, আর এর মধ্যেই যুদ্ধবাজ ইসরায়েল নতুন করে যুদ্ধের খরচ বাড়িয়ে তুলছে। ব্লুমবার্গের প্রতিবেদন অনুযায়ী দুই হাজার পঁচিশ ও দুই হাজার ছাব্বিশ সালের জন্য ইসরায়েল এরই মধ্যেই অনুমোদন দিয়েছে সামরিক বাজেটে বিশাল এক বাড়তি বরাদ্দ, যা বারো দশমিক পাঁচ বিলিয়ন ডলারের সমান। এই বৃহৎ অর্থ যুদ্ধের সরঞ্জামাদি ক্রয়, অস্ত্রাগার পুনরায় পূরণ এবং প্রযুক্তিগত আধুনিকায়নে ব্যয় করা হবে। সামরিক খাতে এই বিশাল বৃদ্ধি দেশের মোট জাতীয় বাজেটের প্রায় পনেরো শতাংশ এবং জিডিপির আট দশমিক আট শতাংশের সমপরিমাণ, যা ইঙ্গিত দেয় ইসরায়েল দীর্ঘমেয়াদী যুদ্ধ প্রস্তুতির পথে পা বাড়াচ্ছে। ব্লুমবার্গ বলছে, এই বাজেট বৃদ্ধির মাধ্যমে ইসরায়েল পশ্চিম এশিয়ার নিজের আগ্রাসী ভূমিকা আরও জোরদার করবে, যার ফলে শরণার্থী সংকট, মানবিক বিপর্যয় এবং আঞ্চলিক অস্থিরতা আরও বেড়ে যাওয়ার শঙ্কা তীব্র হচ্ছে। গাজার বিরুদ্ধে চলমান যুদ্ধের খরচ মাত্র এক বছরেই ছাপিয়েছে সাতষট্টি হাজার পাঁচ বিলিয়ন ডলার। পাশাপাশি লেবানন ও সিরিয়ার সীমান্তে সংঘর্ষের জন্য খরচ হয়েছে আরও একত্রিশ বিলিয়ন ডলার। গত জুনে ইরানের সঙ্গে সংগঠিত বারো দিনের যুদ্ধে প্রায় সাতশো পঁচিশ মিলিয়ন ডলার ব্যয় হয়েছে। এই বড় সামরিক ব্যয়ের ফলে ইসরায়েলের অর্থনৈতিক সংকট তীব্র হচ্ছে। দুই হাজার চব্বিশ সালে দেশটির বাজেট ঘাটতি জিডিপির ছয় দশমিক আট শতাংশে পৌঁছেছে, আর ঋণের অনুপাত বেড়ে দাঁড়িয়েছে ঊনসত্তর শতাংশ, যা আগের বছরের তুলনায় প্রায় আট শতাংশ বেশি। ইসরায়েলের এই অতিরিক্ত সামরিক বাজেটের পেছনে রয়েছে যুক্তরাষ্ট্রের উল্লেখযোগ্য আর্থিক ও সামরিক সহায়তা। অক্টোবর দুই হাজার তেইশ থেকে যুক্তরাষ্ট্র এরই মধ্যে প্রায় আঠারো বিলিয়ন ডলারের সামরিক সাহায্য দিয়েছে, যার মধ্যে চোদ্দ দশমিক এক বিলিয়ন ডলার জরুরি সহায়তা এবং তিন দশমিক আট বিলিয়ন ডলার বার্ষিক সামরিক বাজেটে অন্তর্ভুক্ত। এই সব কিছু ইঙ্গিত দেয় ইসরায়েল নিজেকে দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রস্তুত করছে, যা ভবিষ্যতে শুধুই তারাই নয়, পুরো অঞ্চলের জন্য ভয়ঙ্কর পরিণতি ডেকে আনতে পারে। ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রী ইসরায়েল কাটজ দাবি করেছেন, তারা এখন অস্তিত্ব সংকটে, তাই সম্পূর্ণ সামরিক, প্রযুক্তিগত ও কৌশলগত শ্রেষ্ঠত্ব অর্জন করাই জরুরি। তবে এই শ্রেষ্ঠত্ব অর্জনের নামে যে আর্থিক ধস ও মানবিক সংকট তৈরি হচ্ছে, তা চাপিয়ে দেওয়া হচ্ছে সাধারণ নাগরিকের কাঁধে। নিরাপত্তার নামে রাষ্ট্র যেন এখন নিজের ভবিষ্যতের আত্মঘাতী পথে ঠেলে দিচ্ছে।